নমস্কার, আমি সুচেতা। চ্যানেল গল্প অবসরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের পাঠ করে শোনাতে চলেছি শিবরাম চক্রবর্তীর লেখা একটি ছোট গল্প, হারাধনের দুঃখ। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক দেবেন। তবে শুরু করা যাক আজকের ছোট গল্প, হারাধনের দুঃখ। আমাদের হারাধনের বড় দুঃখ। দুঃখের কারণ তার মাথায়। না না, তার যে মাথা খারাপ হয়ে গেছে তা নয়, তাহলে তার বন্ধু বান্ধবরা তার সম্বন্ধে দুঃখিত হলেও সে নিজের সম্বন্ধে কোনো দুঃখ বোধ করতো না, কেননা তার যে মাথা খারাপ হয়েছে আর সকলে তা জানলেও তার অজানা থাকতো। তার দুঃখের কারণ তার মাথার চুলে। হারাধনের বয়স বেশি নয়, এই বাইশ বছর মোটে, কিন্তু এরই মধ্যে তার দারুণ চুল উঠতে আরম্ভ করেছে। প্রত্যহ তেল মাখতে, চুল আঁচড়াতে এত বেশি চুলক্ষয় হচ্ছে যে সে ভারী ভাবনায় পড়ে গেছে। এভাবে আর কিছুদিন চললে টাক পড়তে আর দেরি কই, আর টাক পড়বে এই বয়সে। তার ওপর হারাধন আবার কবিতা লেখে, যাকে বলে তরুণ কবি। রবীন্দ্রনাথ থেকে প্রায় প্রত্যেক কবিরই কেশাধিক্য দেখতে পাওয়া যায়। তাই থেকে হারাধনের ধারণা চুলের সঙ্গে কবিতার নিকট সম্পর্ক কিছু তো আছেই। বোধহয় আকাশের উড়ন্ত ভাবগুলো চুলে এসে আটকে যায়, যেমন বেতারের তারে শব্দ তরঙ্গ ধরা পড়ে। চুল গেলে কি আর সে কবিতা লিখতে পারবে? বোধহয় না। আর যদি রবীন্দ্রনাথের মাথা ন্যাড়া করে দেওয়া হতো, তিনি কি আর কবিতা লিখতে পারতেন? না, কবিতাও লিখতে পারবে না, আবার নোবেল তলাতেও আর যেতে হবে না তাকে। এবং চুল উঠে গেলে সেই নোবেল আর তার বরাতেও কোনো দিন পাকবেন না। তাই হারাধন ভারী ভাবনায় পড়ে গেছে। চুল চলে গেলে ব্যক্তিত্ব যায়, যৌবন যায়, মাধ্যাকর্ষণ ছাড়া পৃথিবীর আর সমস্ত আকর্ষণই চলে যায়, কেবল জীবনটা থাকে, তাও কেবল প্রাণে থাকে মাত্র, সেই জীবনের কোনো মানে থাকে না। তাই হারাধন বড় ভাবিত।
অবশেষে হারাধন ভিষকরত্ন, ভিষগাচার্য, ধন্বন্তরী এই সব উপাধি সাইনবোর্ডে দেখে এক কবিরাজের শরণ নিল। গিয়েই প্রশ্ন করল, মশাই, মানে আপনাদের কবিরাজিতে কি সমস্ত ব্যাধি ব্যাধিরই প্রতিকার আছে? কবিরাজ মশাই বিস্ময়ের বিমূঢ়তা অতি কষ্টে কাটিয়ে উত্তর দিলেন,
হ্যাঁ, মানে বলেন কি আপনি? হ্যাঁ, ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের আবিষ্কৃত এই আয়ুর্বেদ শাস্ত্র, হ্যাঁ, আপনি যে মশাই, আপনি যে অবাক করলেন আমাকে।
না মানে না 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 আমি তা বলছি নে, স্বাস্থ্যের ওপর কোনো রকম কটাক্ষপাত করছি নে আমি, আমি বলছি কি,
কটাক্ষপাত, হ্যাঁ, কটাক্ষপাত আর কারে বলে? আজ না হয় ওই ওই সদ্য বিষ, ওই অ্যালোপ্যাথিগুলি এসছে, হ্যাঁ, কিন্তু আগে আগে কোন ওষুধ খেয়ে বাঁচতেন? হ্যাঁ, সত্যে ত্রেতায় দ্বাপরে।
আপনি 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 ভুল করছেন। আমি সত্য কি ত্রেতা যুগে ছিলুম না, দ্বাপরেও আমি বাঁচিনি, এমনকি মানে বাইশ বছর আগেও।
হ্যাঁ, ওই তো ওই তো আজকালকার ছেলেদের দোষ। হ্যাঁ, মুনি ঋষিতে বিশ্বাস নেই, শাস্ত্রে বিশ্বাস নেই, আর তাতেই তো উচ্ছন্ন গেল দেশটা। বিশ্বাসে মেলায় কৃষ্ণ, বিশ্বাস করতে শিখুন।
না মানে আগে কৃষ্ণ প্রাপ্তি হতে পারে এমন কোনো মারাত্মক রোগ আমার হয়নি। আমার যে রোগ মানে আদপে তা রোগ কি না তাই এখনো আমি জানি না, আর সেই জন্যই তো আপনার কাছে আসা।
বলুন, বলুন আপনার কি ব্যাধি যা কোনো চিকিৎসায় না সেরেছে, তা কবিরাজিতে সারবে, সারবে। আপনাকে দাঁড়ান, মুখে মুখে বলতে হবে না, দেখি দেখি আপনার হাতটা দেখি। হ্যাঁ, নাড়িখানা টিপলেই সব টের পাবো, দাঁড়ান।
কবিরাজ মশাই হতভম্ব হারাধনের হাতখানা টেনে নিয়ে গম্ভীর মুখে অনেকক্ষণ ধরে নাড়ি টিপে অবশেষে বললেন,
হুম, হয়েছে হয়েছে, জলৌকা গতি হয়েছে। আপনার নাড়ির গতি ঠিক জোঁকের মতো। বায়ু পিত্ত কফ, আপনার বায়ু কুপিত। হ্যাঁ, তা আপনার যন্ত্রণাটা কোথায়?
না মানে যন্ত্রণা যন্ত্রণা তো কিছুই নেই, আগে বেজায় চুল উঠছে।
হ্যাঁ,
মানে মাথার চুল উঠে যাচ্ছে, এই আমার অসুখ। এবার কবিরাজ মশাই রোগটা ধরতে পেরে নিজেকে সামলে নিলেন।
আ আচ্ছা, ও আপনার এই চুলের রোগ, বায়ু বায়ু কুপিত কিনা সেই কারণেই হচ্ছে। টাকের লক্ষণ দেখা দিয়েছে, অচিরেই টাক পড়বে।
টাক টাক পড়বেই, মানে এর কি কোনো প্রতিকার নেই? আয়ুর্বেদ শাস্ত্রে কিংবা ওই ত্রিকালজ্ঞ মুনি ঋষিদের ব্যবস্থায় কিংবা আপনার ওই কবিরাজিতে?
আলবাত আছে, আলবাত আছে। দেখান দেখি, দেখান রামায়ণে কি মহাভারত খুলে দেখান যুধিষ্ঠির কিংবা রামচন্দ্রের তখনও কি টাক পড়েছিল? দ্রোণাচার্য কিংবা ধৃষ্টদ্যুম্নের, দশরথের কিংবা দশাননের, রাবণের বারোটা মাথার একটাতেও টাক পড়েনি। তখনই কেন চুল উঠতো না, আর এখনই বা কেন ওঠে তা কি বলতে পারেন?
বোধহয় বোধহয় আমরা অ্যালোপ্যাথি ওষুধ খাই বলে।
ঠিক তাই, ঠিক তাই। হ্যাঁ, যাই হোক, ও আপনার সেরে যাবে, আপনি ভাববেন না। এই শাস্ত্রীয় মহাভৃঙ্গরাজ তৈল, হ্যাঁ, সাত দিন ব্যবহার করলেই আর দেখতে হবে না। তখন না চিরুনি ঠেলা মশাই, চিরুনি ঠেলা তাই হবে।
হ্যাঁ, বলেন কি, এমন ঔষধ আছে আপনাদের?
নিশ্চয় নিশ্চয়, আয়ুর্বেদে নেই তা কি?
দিন তাহলে এক্ষুনি সেই ভৃঙ্গরাজ আমাকে দিন, যা দাম লাগে আমি আমি দিচ্ছি।
দেখুন, শাস্ত্রীয় ওষুধের দাম একটু বেশি, তাই সব সময় তৈরি থাকে না, আপনাকে তৈরি করে দিতে হবে। অল্প তৈরি করতে আবার খরচা বেশি পড়ে যায়। আমার কাছে বেশি কিছু তো নেব না, তৈরির যা খরচ তাই কেবল দেবেন।
বেশ, কত পড়বে বলুন, আমি আগাম দিচ্ছি, আজই তৈরি শুরু করে দিন।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপাতত ষোলো টাকা দিয়ে যান, তাতেই শিশিটা হবে। আর এক শিশি এক মাসের ব্যবহারের পক্ষে যথেষ্টই।
হ্যাঁ, ষোলো টাকা? অতগুলো টাকার কথায় হারাধনের টনক নড়ল। কিছুক্ষণ সে ভাবল, টাকা আর চুল কাকে সে ছাড়বে?
অবশেষে চুলেরই জয় হলো। রবি ঠাকুরের কথা ও কাহিনীতে সে পড়েছিল, সে এক মুসলমান সম্রাট কোন এক পরাজিত শিখকে প্রাণ দিতে চেয়েছিলেন তার চুলের বিনিময়ে, কিন্তু সেই শিখ চুল দিতে রাজি না হয়ে একেবারে মাথাটাই ধরে নিতে চেয়েছিল। সুতরাং হারাধন যে টাকা দিতে প্রস্তুত হবে এ আর বেশি কথা কি, যদিও ষোলো টাকা সামান্য টাকা নয়, বিশেষত হারাধনের পক্ষে। হারাধন টাকা ষোলোটা দিয়ে আমতা আমতা করে বলল, দেখুন আমার একটা মানে প্রশ্ন আছে, এই যে এটা আপনার আয়ুর্বেদ শাস্ত্রের ওপর এটা আবার কটাক্ষপাত বলে ভাববে না, বুঝলেন? মানে আমার জিজ্ঞাসা এই যে আপনি তো মহাভৃঙ্গরাজের মালিক, তবে আপনার মাথায় অমন চৌকস টাক কেন মশাই? টাকাটা ট্যাকে গুজে মধুর হাস্য করে কবিরাজ বললেন,
এ বুঝলেন না, আরে ওতে তো বিজ্ঞাপন মশাই।
বিজ্ঞাপন?
হ্যাঁ বিজ্ঞাপন, এই তেলের নয়, তেলের নয়, আমার নিজের। টাক প্রবীণতার লক্ষণ, আর প্রবীণ চিকিৎসক হতে না পারলে কি আর পয়সার জমে? টাকা হলে টাক হয়, কথায় বলে না, এর উল্টোটাও সত্যি। টাকের চাকচিক্য থেকেও এই টাকার চাকচিক্য।
হারাধন তথাপি যেন আশ্বস্ত হতে পারল না। কবিরাজ পুনরায় বললেন,
হ্যাঁ দেখুন দেখুন, এই জন্যে এই যে মাথায় টাক, বুঝলেন তো, এই জন্যে ভৃঙ্গরাজ মাখা তো দূরে থাক, আমরা তা শুকি পর্যন্ত না। হ্যাঁ পাছে টাক না পড়ে আবার, এখন তো টাক পড়ে গেছে, কিন্তু এখনো মশাই বিশ্বাস করি না ওই তেলটাকে।
তেলের এমন গুণ, শুকলেও চুল গজায়। এতক্ষণে হারাধন নিশ্চিন্ত হলো। ধন্বন্তরী মশাইকে নমস্কার করে লাফাতে লাফাতে বাড়ি ফিরল সে। অবশ্য মনে মনে লাফিয়ে ইচ্ছে থাকলেও বাইশ বছর বয়সে বারো বছরের মতো লাফানো যায় না তো। কয়েকটা দিন হারাধন খুব কষ্টে কাটালো ভৃঙ্গরাজের প্রতীক্ষায়। অবশেষে ওষুধ তৈরি হলে এলো। ও বাবা, এর যে নিদারুণ গন্ধ, তার সৌরভের সঙ্গে তুলনা দেবার উপযুক্ত শব্দও নেই। সে তেল মেখে খেতে বসলে পেটের ভাত গিয়ে মাথায় উঠবে, অর্থাৎ মাথায় উঠবার চেষ্টায় সামনেই সদর দরজা খোলা পেয়ে গলা দিয়ে গলে বেরুবে। সে তেল মেখে রাস্তায় বার হলে পেছনে কুকুর লাগবে কিনা বলা যায় না, তবে পথের লোকেরা তাড়া করে নিঘাত, তাতে ভুল নেই।
কি আর করে বেচারা হারাধন, চুলের দায় প্রাণের দায়ের চেয়েও বড়। তেল মেখেই অন্য লোকের কাছ থেকে তফাতে থাকে, কিন্তু নিজের থেকে দূরে থাকা যায় না তো। মাথাটা আবার নাকের বেয়ারা রকমের কাছে। উফ, এই সত্যটা এতদিন একেবারে অজানা থাকলেও এখন খুবই প্রবলভাবে যেন তার গোচর হয়ে থাকে। কিন্তু হারাধনের কপাল এই ক্রমেই তা প্রশস্ত হচ্ছিল। আগে যদি বা দশটা বিশটা উঠতো, এখন তো মোটা মোটা উঠতে লেগেছে। এই বোধহয় চুলের গোড়ায় ওষুধ যাচ্ছে না। আর সেই জন্যই সে মরিয়া হয়ে একদিন রাতে শোবার আগে সমস্ত মাথা বেশ করে তেলে ভিজিয়ে নিল। পরদিন সকালে কেশ প্রসাধনে যেমন না ব্যাক ব্রাশ করা শুরু করেছে, তার মনে হলো সমস্ত চুল যেন পরচুলার মতো পেছনে খসে পড়লো। হারাধন আয়নার সামনে দৌড়ে গিয়ে দেখে, ও মা, তাই তো, প্রতিপদের রাত্রের চন্দ্রোদয়ের মতো চুলের অন্ধকার ঘুচে গিয়ে সারা মাথা জুড়ে চাঁদির ন্যায় দিব্যি চকচকে টাক বেরিয়ে পড়েছে। হারাধন প্রথমে ভাবলো ডাক ছেড়ে কাঁদে, তারপর মনে হলো এক্ষুনি গিয়ে টুটির পিঠ ধন্বন্তরীকে তার সস্থানে অর্থাৎ স্বর্গে পাঠিয়ে দেয়। একবার তো তার ইচ্ছা হলো লোটা কম্বল নিয়ে বিরক্ত হয়ে বেরিয়ে পড়ে, আর সংসার থেকে লাভ কি, সন্ন্যাসী হয়ে যেদিকে দু চোখ যায় চলে যায়, শুধু গেরুয়াটা পরে নিলেই চলবে, কষ্ট করে আর মাথা মুড়োতে হবে না, সে কাজটা এগিয়েই রয়েছে। অবশ্য সে মনে করলো না, বেঁচে আর সুখ নেই, সে আত্মহত্যা করবে। কিন্তু কিছুই আর করা হলো না। ভাবতে ভাবতে হারাধন তার সদ্যজাত টাকে হাত বুলোতে লাগলো। হাত বুলিয়ে সে বেশ আরাম পেল। প্রত্যেক খারাপ জিনিসেরই ভালো দিক আছে, টাকের ভালো দিকটা এতক্ষণে তার চোখে পড়লো আর হাতেও ঠেকলো। হারাধন অবশ্য এখন আবিষ্কার করেছে যে টাক নিয়েও বেশ টেকা যায়, কিন্তু কবিরাজের রাস্তা সে আর মাড়ায় না। তার কেমন যেন লজ্জা করে, ওপাশের ফুটপাত ধরে সে কেটে পড়ে। এক একবার তার মনে হয় বটে যে টাকাগুলো বড্ড ঠকিয়ে নিয়েছে, কিন্তু তা তো আর ফেরত পাবার কোনো উপায়ই নেই। এক আধটা নয়, ষোলো ষোলোটা টাকা, তাতে ষোলো দিন আরাম করে দেলখোস খাওয়া যেত, বত্রিশ দিন বায়োস্কোপে যাওয়া যেত, দু মাস ফুটবল ম্যাচ দেখা চলতো। টাকের চেয়ে এখন টাকার শোকটাই তার বেশি। একদিন হারাধন দেখতে পেল তার এক বন্ধু কবিরাজের দোকান থেকে বেরুচ্ছে। আসন্ন বিপদ থেকে বন্ধুকে বাঁচাবার জন্য সে তাড়াতাড়ি গিয়ে তাকে ধরল। কি হে, এই কবিরাজের কাছে গেছলে কেন? ও যে সাক্ষাৎ।
আরে আর ভাই বলছো কেন, এই কোনো পুরুষের নেই, এই কি এক ব্যাধি এসে জুটলো যে আমার।
হারাধন তার মাথা ভরা চুলের দিকে সবিস্ময়ে তাকিয়ে বলল, হ্যাঁ সে কি, মানে তোমারও চুল উঠছে নাকি?
আর চুল? আর না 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 ভাই, না না, চুল নয় গো ভাই, বাত বাত, তাও আবার পায়ে, বুঝলে? কেউ বলছে সায়াটিকা আর কেউ বলছে নিউরালজিয়া। ভারী বিপদেই পড়েছি বুঝলে। অ্যালোপ্যাথি তো করলুম, কিছুই হলো নি। আর দিন কতকের জন্য সারে, আবার আসেই। দেখি একবার একবার কবিরাজি করিয়েই দেখি। তাই তো এখানে।
তা বা কবিরাজ কি বললে?
বললেন কি একটা তেল একেবারে অভ্যর্থ বুঝলে, দিন সাতেকের মালিশেই সারবে। দাঁড়াও বলছি, কি যেন নাম বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহৎ বাত চিন্তামণি তৈল। তা তুমি কি বলছিলে উনি উনি সাক্ষাৎ কি কি বললে?
না মানে আমি বলছিলাম উনি সাক্ষাৎ ধন্বন্তরী নামেও এবং কাজেও। আমাকেও তো আমাকেও তো একটা তেল দিয়েছিলেন, বলেছিলেন সাত দিন পরে আর দেখতে শুনতে হবে না। তা কথা যা বলেছিলেন একেবারে খাঁটি।
হ্যাঁ, এই বলো কি, এই না, কিন্তু আমার কপাল, হ্যাঁ সে তেল এখন তৈরি নেই। দামি জিনিস সবসময় তৈরি থাকে না। এক শিশির দাম পড়বে জানো ভাই চব্বিশটা টাকা। হুম, তা দিতে আমি এখনই প্রস্তুত ছিলাম, কিন্তু তৈরি হতে লাগবে তিন চার দিন বললে। আমার আবার আজই আবার এলাহাবাদ যেতে হবে, বদলি হয়েছে কি নে, একদিন আর আর থাকবারও উপায় নেই, তা কী করি বলো তো?
তাই তো, কি আর করবে তাহলে?
হ্যাঁ, কি যেন বলছিলে, এই তোমাকে ওই তৈল দিয়েছিলেন না? তা আর তার কি কিছু আছে?
তার তার তো প্রায় সমস্তটাই আছে, সামান্য একটু ব্যবহার করেই যা ফল পেলুম না।
আ তা ভাই, এই না, এই নাও নাও, তুমি এই চব্বিশটা টাকা নাও আর তেলটা আমাকে দাও, তাহলে বন্ধুর যথার্থ উপকার করা হবে, বুঝলে? নাও না।
না মানে তা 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 কি করে হয় সে যে।
আহা, তা তোমার বাত তো সেরেই গেছে ভাই, আরও তেল রেখে কি করবে?
কিন্তু
না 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 না, আর কিন্তু করো না, আর কিন্তু করো না। বাড়ি তো বাড়ির কাছেই কবরে, দরকার হলে তৈরি করিয়ে নিও। না না না, তোমাকে আমাকে ওটা দিতেই হবে। হ্যাঁ, তিন মাসের জন্য বুঝলে ভাই, তিনটে মাসের জন্য এলাহাবাদ ঠেলেছে। তা তোমার কাছে যা শুনলাম তাতে বিদেশ বুবুইয়ে ওই তেল না নিয়ে আমি তো এক পাও আর এগোচ্ছি না। তুমি আর না করে নিয়ে নাও, এ নাও নাও দেখি, নাও নাও নাও।
একরকম জোর করেই টাকা চব্বিশটা হারাধনের হাতে গুজে দিয়ে তার বন্ধু তেলটা নিয়ে চলে গেল। হারাধন ভাবলে মন্দ কি, একদিক দিয়ে তো দেড় গুণ ফিরে এলো, আর মহাভৃঙ্গরাজে বাতের যত ক্ষতি করুক বৃহৎ বাত চিন্তামণির চাইতে বেশি নিশ্চয় করবে না। তা খুলেই টাকা হয় বলেছিল, কবিরাজের কথাগুলো খাঁটি। হারাধন বিবেচনা করে দেখল, অষ্টমুদ্রা হাতে হাতে আমদানি হলো, স্পষ্ট দেখল। কিন্তু সাত দিন বাদে এলাহাবাদ থেকে বন্ধুর চিঠি পেয়ে হারাধন তো অবাক। বন্ধু লিখেছে,
এই ভাই, এই ধন্য তোমার কবরেজ, সাত দিন মাত্র ব্যবহার করছি আর এর মধ্যেই আমার বাত নাকি সম্পূর্ণ সেরে গিয়েছে। তার ওষুধ তার ওষুধ মন্ত্র শক্তির মতোই অব্যর্থ। কি যে বলে তাকে আমার প্রাণের কৃতজ্ঞতা আর ধন্যবাদ জানাবো,
ইত্যাদি ইত্যাদি। তিন মাস পরে বন্ধু কলকাতায় ফিরেছে জেনে হারাধন তার সঙ্গে দেখা করতে গেল। একটি ছোট ছেলে বৈঠকখানার দরজা খুলে তাকে বসিয়ে বলল,
মামা কামাচ্ছেন, আপনি একটু বসুন।
হারাধন বসেই আছে। পনেরো মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা যায়, বন্ধুর দেখা নেই। অবশেষে দু ঘন্টা বাদে বসবে কি চলে যাবে এই কথা যখন সে ভাবছে, তখন তার বন্ধু নামলো। হারাধন তো ভারী চটে গেছিল মনে মনে। কাজেই প্রথম সাক্ষাতে কুশল প্রশ্ন, কেমন ছিলে, কি বৃত্তান্ত ইত্যাদি সব ভুলে গিয়ে বলল, হ্যাঁ মন্দ না, এতক্ষণে লাট সাহেবের নামা হলো।
এই কিছু মনে করো না ভাই, এই কামাচ্ছিলুম কি না।
তা দাড়ি কামাতে কি এক যুগ লাগে নাকি?
দাড়ি নয় হে, পা, এই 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 শ্রীচরণ। হ্যাঁ,
পা না মানে পা পা কামাচ্ছিলে কিরকম? পায়ের রোয়া কি কেউ কামায় নাকি আবার?
না না না, এই রোয়া নয় হে, রোয়া নয়, চুল চুল, এই যাকে সংস্কৃত ভাষায় বলে কেশ কলাপ, কেশদাম, তাই কামাচ্ছিলাম।
কি পায়ে কেশদাম? উফ, অবাক করলে তুমি আমায়।
দুঃখের কথা আর বলো না ভাই, বাত ছেড়ে গিয়ে এই এক উৎপাত হয়েছে। রোয়ায় আর চুলে তফাৎ তো জানোই, এই সে তফাতেই রোয়া খানিকটা বাড়ে, তারপর আর বাড়ে না, কিন্তু চুল তো ক্রমশই বেড়েই চলে বুঝলে। ভুরু আর চুলে যে তফাৎ কি না, আমার দুটো পায়ে সব জায়গায় জুড়ে যা গজিয়েছে, তা রোয়াও নয় ভুরুও নয়, আদিও অকৃত্রিম চুল, না কামালে চলে না, বেড়েই চলে।
ছাঁটারও উপায় নেই, কেননা এমন ঘন বিন্যস্ত যে কেউ তাকে চুল ছাড়া অন্য কিছু বলে ভ্রম করবে না। তাই দাড়ির মতো নিয়মিত পা কামাই। কি আর করি? হারাধন নিষ্পলক নেত্রে বন্ধু দুই পায়ের দিকে তাকিয়ে রইল। বন্ধু বলল, নীতি এক হাঙ্গামা হয়েছে বটে, কিন্তু ওই বাতের চেয়ে ভালো। এই চুলের রোগের জন্য তো ডাক্তারের কাছে ছোটার দরকার হয় না, কোনো যন্ত্রণাও নেই। আর এ রোগে কামালেই কমে যায়। হারাধনের কণ্ঠ থেকে একটুও কথা বেরোলো না। সে মাথায় হাত দিয়ে কি যেন ভাবতে লাগলো, মানে ঠিক মাথায় নয়, তার টাকে হাত দিয়ে। ধন্যবাদ। শেষ হলো আজকের ছোট গল্প হারাধনের দুঃখ। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। নমস্কার।